স্বাগতম সবাইকে আবারও, আশা করি সবাই ভালো আছেন। চলুন আজকে শেষ পর্ব শোনানো হবে। ভালো লাগলেও চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুরু করি। রুদ্র নিখোঁজ হওয়ার পর সবাই ভেবেছিল অভিশাপ শেষ, কিন্তু বন্ধ স্টেশনেও রাত দুইটা সতেরো মিনিটে সিগন্যাল বদলাতে শুরু করে। তদন্তে নামে নতুন অফিসার অনির্বাণ, যে ভূতপ্রেতে বিশ্বাস করে না, কিন্তু অন্ধকার বিশ্বাস চায় না, সে নিয়ম চায়। লাইনের ওপর ভেসে ওঠে দুটি ছায়া, একজন বহু বছর আগে মারা যাওয়া নারী, আর অন্যজন রুদ্র নিজেই। ভয়ঙ্কর সত্য প্রকাশ পায় যে একবার সিগন্যালের ডাকে সাড়া দেয়, সে আর মানুষ থাকে না, সে নিজেই সিগন্যাল হয়ে যায়। শেষ ট্রেনের ঘোষণা হয়, আলো সবুজ হয়ে ওঠে, আর একজনের জন্য অপেক্ষা শুরু হয়, কারণ সিগন্যাল কখনো একা থাকে না। রাত দুইটা সতেরো এ যদি সিগন্যাল বদলাতে দেখো, মনে রেখো কেউ একজন ফিরে আসছে।